রাঙ্গামাটি, যাকে বলা হয় রূপের রানী, প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি এই রাঙ্গামাটি, যেখানে লাল পাহাড়ের গায়ে খেলা করে মেঘেরা। দেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক আর পাহাড় বেয়ে ঝরে পড়া ঝর্ণার মিলেমিশে গড়ে তুলেছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। রাঙ্গামাটি একদিকে সারি সারি পাহাড় আর অন্যদিকে এশিয়ার বৃহত্তম কৃত্রিম লেক, এই দুয়ে মিতালিতে ঘেরা লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি। এখানকার পাহাড়, লেক, ঝর্ণা এবং আদিবাসীদের পুরনো সাংস্কৃতিক পর্যটকদের আকর্ষণ করে। রাঙ্গামাটি বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে একটি। রাঙ্গামাটি বাংলাদেশের বৃহত্তম জেলা, যেখানে রয়েছে এগারোটি জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, সাথে রয়েছে এই জেলার অপার প্রাকৃতিক সৌন্দর্য, যা প্রতিটা ভ্রমণপ্রেমীকেই মুগ্ধ করবে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের এই রাঙ্গামাটি কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, কতই বা খরচ হবে, থাকবে তার বিস্তারিত। আমাদের এবারের যাত্রা শুরু করি ঢাকার সাইদাবাদ বাস স্ট্যান্ড থেকে। এখানে আপনারা রাঙ্গামাটি যাওয়ার জন্য এসি, নন এসি বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে আটশো চল্লিশ টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত। আমরা একটি নন এসি বাসে করে আমাদের যাত্রা শুরু করি। রাত ঠিক এগারোটায় বাসটি রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দেয়। ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা। রাত একটা নাগাদ আমাদের বাস গিয়ে থামে হাইওয়ে হোটেলে। সেখানে আমাদের বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। বলে রাখা ভালো, যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম মোটামুটি একটু বেশি হয়ে থাকে, তাই আপনারা একটু যাচাই বাছাই করে তারপর খাবেন। যাই হোক, আমরাও টুকটাক কিছু খেয়ে আবারও বাসে উঠে পড়ি। যেহেতু কাল সারাদিন আমরা রাঙামাটির বিভিন্ন স্পট ঘুরে দেখব, তাই দ্রুতই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙার পর দেখি ভোর হয়ে গেছে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি মাথা করেই আমাদের বাস পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়েই ছুটে চলছে তার গন্তব্যের দিকে। বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি রাঙামাটি পুরাতন বাস স্ট্যান্ড দোয়েল চত্বরে।
আমরা এখন কই আছি? Welcome to Rangamati. আমরা এইমাত্র আমাদের বাসে যে এই যে রাঙ্গামাটি আমরা পৌঁছে গেলাম। এই যে এখন আমরা এইখান থেকে সকালে নাস্তা সেরে নিব। এটা হচ্ছে রাঙ্গামাটি পুরাতন বাস স্ট্যান্ড। আমি বাস স্ট্যান্ডটা আপনাদের একটু দেখাই। এই যে আমরা এইদিকে এইদিকে যে এই যে এখান থেকে নাস্তা করে নিব। আর এটা হচ্ছে চত্বর, এই যে রাঙ্গামাটি চত্বর। সকালে নাস্তা করে দেন আমরা আমাদের যে স্পটগুলো আছে ওইগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
বন্ধুরা, পুরাতন বাস স্ট্যান্ড রাঙ্গামাটি দোয়েল চত্বর ঘাট থেকে এখন আমরা আমাদের গ্রুপের যে ট্রলার, এই যে দেখতে পাচ্ছেন, এই ট্রলারে করে এখন আমাদের যে স্পটগুলো ওইগুলো ঘুরে দেখব। আর এইখানে আসলে আপনারা আরো অনেক, ওই যে দেখা যাচ্ছে অনেক ট্রলার পাবেন, আপনারা দামাদামি করে দেন এখান থেকে ট্রলার ভাড়া করে নিতে পারবেন। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত বোট ছেড়ে দিছে। কাপ্তাই লেকের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আমাদের প্রথম স্পট হচ্ছে আদিবাসী গ্রাম। এই যে কাপ্তাই লেক দেখতে পাচ্ছেন, আমাদের বোট ছেড়ে দিছে। খুবই ভালো লাগতেছে। ফার্স্ট টাইম রাঙ্গামাটি আসলাম। রূপের রানী লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি, সেখান থেকে এই যে কাপ্তাই লেকের মাঝ থেকে আমাদের বোট এখন চলতে শুরু করছে।
যেহেতু আমাদের সবকিছু আগে থেকেই ভাড়া করা ছিল, তাই আমরা এখানে নেমেছিলাম। আর আপনারা যারা আসবেন তারা বাস মামাকে বলবেন আপনাদেরকে যেন রাঙ্গামাটি রিজার্ভ বাজারে নামিয়ে দেয়। সেখান থেকে আপনারা পাঁচ সাত মিনিট হাঁটলেই রিজার্ভ বাজার সংলগ্ন লঞ্চঘাট পেয়ে যাবেন। সেখানে সারাদিনের জন্য আপনারা পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার মধ্যে বোট ভাড়া পেয়ে যাবেন। একটি বোটে আপনারা পনেরো থেকে বিশ জন যেতে পারবেন। আর আপনারা বোট ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই দামাদামি করে নেবেন। আপনারা রাঙ্গামাটি দুইভাবে ঘুরে দেখতে পারবেন, স্থলপথে এবং নৌপথে। তবে আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষের নৌপথই বেছে নেয়, কারণ কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করা যায়।
বন্ধুরা দেখেন, দুই দিকে দুই দিকে পাহাড়, মাঝখানে লেক। এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে আসতে হবে আপনাকে কাপ্তাই লেকে। এটাই হচ্ছে আমাদের সেই বাংলাদেশ। দেখেন, মনে হচ্ছে আল্লাহ তার নিজের হাত দিয়ে এটা প্রতিস্থাপন করছে। মানে আপনি এটা আসলে আমার ভাষা দিয়ে আমি আপনাকে বোঝাইতে পারবো না এটা কতটা সুন্দর। এটা যদি আপনি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এটা আসলে কতটা সুন্দর। এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখান দিয়ে আসছে এই যে লেক। অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ। আমাদের প্রথম স্পট দিনের আদিবাসী গ্রাম আর আদিবাসী পল্লী, আদিবাসী বাজার, যেটা এখানে আমরা এই যে খুব কাছে চলে আসছি, এই যে আদিবাসী গ্রামে চলে আসছি, এই যে উঠতেছি এখন এখান থেকে এই যে আদিবাসী মার্কেট দেখা যাচ্ছে। এই যে আচ্ছা, এই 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 এইগুলোর দাম কেমন?
এগুলা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কি আপনারা নিজেরা বানান?
হ্যাঁ, আমাদের নিজেদের
নিজেদের তৈরি। সাড়ে তিনশো না বন্ধুরা? এটা হচ্ছে যে সাড়ে তিনশো। দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছে, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের ট্র্যাডিশনাল ড্রেস? হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে জামা।
জামা না? ও আচ্ছা, এই যে হচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস। হ্যাঁ, এই যে। আর এর সাথে কি থাকে?
এটা হচ্ছে থামি।
থামি না? ও, এই যে দেখেন থামি, আসলে দেখতে সুন্দরই লাগতেছে। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম।
হচ্ছে ছয়শো।
ছয়শো, ছয়শো টাকা। এটা কি পাহাড়ি আখ ভাইয়া? এগুলো কত করে বেচেন? এই যে দশ টাকা পিস। এই যে এগুলো দশ টাকা পিস। অনেক সুন্দর ব্যাগটা। কত করে এগুলা? চারশো। এটা কি আপনারা নিজেরা বানান?
হ্যাঁ, নিজেরা বানা।
ও আচ্ছা আচ্ছা, কি দিয়ে বানান এটা?
এটা ব্যাট কিনতে হয়,
বেত কিনতে হয়। ও
রাঙামাটি থেকে আনতে হয়।
এই যে দেখেন বন্ধুরা, দেখছেন হাতের বুনন কতটা সুন্দর, রুচি শিলে দেখেন এখানে একটা কত সুন্দর করে ইয়া করা, ভিতরটা অনেক অনেক পাকাপোক্ত, অনেক সুন্দর দেখতে। আপনারা আসলে এটা নিতে পারেন। এটা কি বোনেন?
অন্য হবে।
ওড়না। এই যে হাতের বুননে দেখেন কি সুন্দরভাবে ওড়না বানাইতেছে। এটা বানাইতে কতক্ষণ লাগে?
লাগবে কালকে শেষ হয়েছে।
মানে দুই একদিনে হয় নাকি দুই দিন লাগে?
হ্যাঁ ভাই, এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে। এটা বিক্রি করেন কত করে?
দাম কম, কষ্টের মধ্যে দাম কম।
দাম কম। কত কত বেচেন?
আঠারোশো
আঠারোশো, আঠারোশো বাইশশো।
বাইশশো এভাবে বিক্রি করি।
এই যে দেখেন এইখানে হাতের বুননে কি সুন্দরভাবে ওড়না বানাইতেছে দেখেন। এই দেখেন কাজ কত নিখুঁত, অসাধারণ। এই যে আনারস তিরিশ টাকা করে নিছি, এখন খাবো, খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। অসাধারণ, অনেক মিষ্টি। বন্ধুরা এখন এই যে আদিবাসী যে মার্কেট, এখান থেকে এখন একটু ওই দেখেন পাহাড়ের দিকে উঠতেছি ট্রেকিং করে। এই যে উপরে যে উপরে কি আছে সেটা আপনাদের দেখাবো। আদিবাসী পল্লী, আদিবাসী পল্লী থেকে কিছু দূর উপরে ট্রেকিং করে এসে এখান থেকে কাপ্তাই লেকের দেখেন একটা ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাহাড় দেখা যাচ্ছে, প্লাস কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে। দেখেন অপরূপ বাংলাদেশ, তার প্রতিছবি হচ্ছে যে এটা। বন্ধুরা অবশেষে ট্রেকিং করে সেই বৌদ্ধ মন্দিরের কাছে চলে আসছি। এই হচ্ছে বৌদ্ধ মন্দিরটাই। আপনারা আদিবাসী যে পল্লী আছে ওইখান থেকে মানে ঘুরে উপর থেকে ওই যে আমরা ট্রেকিং করে আসলাম, ওইখান থেকে কিছু দূর এসে দেন হচ্ছে এই যে এই বৌদ্ধ মন্দিরটা পাবেন আপনারা, এটা অবশ্যই ঘুরে যাবেন। আর এইখান থেকে কাপ্তাই লেকের সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই যে দেখেন আর আপনি চাইলে এখান থেকে নেমে কাপ্তাই লেকের পানি স্পর্শ করতে পারেন। ওই দেখেন কাপ্তাই লেকের সুন্দর একটা সিনারি এখান থেকে দেখা যায়। বৌদ্ধ মন্দিরের পিছনের দিকেও দেখেন কাপ্তাই লেক, মানে এটা একটা একটা দ্বীপ, দুই পাশে হচ্ছে কাপ্তাই লেক আর এটা হচ্ছে একটা দ্বীপ। আর এই পাশ থেকে দেখেন অসম্ভব সুন্দর দৃশ্য দেখেন, ওই দেখেন ওই যে ওই যে আরেকটা দ্বীপ আপনারা দেখেন, আমি দেখাই, ওই দেখেন একটু আপনাদের একটু কাছ থেকে দেখাই, ওই দেখেন ওই যে দেখছেন আদিবাসীদের ঘরবাড়ি দেখা যাচ্ছে। আদিবাসী মার্কেট দেখা শেষে এখন আমরা যাব শুভলং ঝর্ণা। বন্ধুরা অবশেষে চলে আসলাম, এই যে দেখেন ওই যে দেখা যাচ্ছে শুভলং ছোট ঝর্ণা। শুভলং ছোট ঝর্ণায় যাচ্ছি আমরা দশ টাকা দিয়ে। দশ টাকা দিয়ে আপনাদের এখান থেকে এই যে কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে আর এই পথ দিয়ে উঠতে হবে। যে এই যে এই পথ দিয়ে উঠে আমরা ঝর্ণায় যাব। এই যে ছোট ঝর্ণার উপরে চলে আসছি, এই ঝিরি দিয়ে পানিটা এখানে আসতেছে। নৈসর্গিক সৌন্দর্য দেখেন কিভাবে পড়তেছে, এই দেখেন। আর ওই যে নিচে দেখেন ওই যে অসংখ্য পর্যটক শান্তিতে গোসল করতেছে। বন্ধুরা দেখেন এই যে চলে আসছি শুভলং ঝর্ণায় গোসল করতে। অসাধারণ মুহূর্ত দেখেন, পানি পড়তেছে কি আল্লাহর রহমত নাজিল হয়েছে দেখেন। শুভলং ঝর্ণা দেখা শেষে এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তো এখন আমরা যাচ্ছি কাপ্তাই লেকের পাশে আর কি একটা দ্বীপ রেস্টুরেন্ট, সেটা হচ্ছে জুমঘর রেস্টুরেন্ট।
কাপ্তাই লেকের পাশে একটা দ্বীপ রেস্টুরেন্ট, এই হচ্ছে জুমঘর রেস্টুরেন্ট। আমরা দুপুরের লাঞ্চ এখান থেকে করব। ওই যে জুমঘর রেস্টুরেন্ট।
জুমঘর রেস্টুরেন্ট থেকে দুপুরে লাঞ্চ করে এখন আমরা যাচ্ছি রাঙামাটির সিম্বল খ্যাত সেই ঝুলন্ত ব্রিজ।
আপনাদের বলে রাখা ভালো, যারা কাপ্তাই লেকের দ্বীপ রেস্টুরেন্টগুলোতে খেতে চান তারা অবশ্যই সকালে অর্ডার করে যাবেন, কারণ আগে অর্ডার ছাড়া আপনি দুপুরের খাবার খেতে পারবেন না।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে ওই যে দেখেন ওইটা হচ্ছে কাপ্তাই লেকের ভিতর একটা দ্বীপ, আর মেবি ওইখানে কোনো রেস্টুরেন্ট হইতে পারে। দেখেন দুই পাশে পানি, মাঝে একটা দ্বীপ, অসাধারণ দৃশ্য। কাপ্তাই লেক থেকে যাওয়ার সময় আপনারা এরকম অসংখ্য কাপ্তাই লেকের ভিতর অসংখ্য দ্বীপ দেখতে পারবেন, যেখানে মানুষের বসতি গড়ে উঠছে। দেখেন আসলে এই জিনিসগুলো আসলে খুবই অসাধারণ, ভাবাই যায় না। যারা এখানে বসবাস করে তাদের জীবনটা আসলে কেমন ভাবতে অবাক লাগে। চারিপাশে কাপ্তাই লেকের পানি আর মাঝে একটা দ্বীপ।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। কিন্তু ঝুলন্ত ব্রিজ খুবই দুঃখের বিষয়, বর্ষার সিজন তো পানিতে ডুবে গেছে, মনে হয় না উঠতে পারবো। তো কাছে যাই, যে দেখি কি অবস্থা। বিষয় বন্ধুরা দেখেন, ওই যে ঝুলন্ত ব্রিজ ওই যে পানিতে ডুবে গেছে, দেখেন পুরো ঝুলন্ত ব্রিজ পানিতে ডোবা। আমাদের কপালটা খুবই খারাপ। তারপর আপনাদের দূর থেকে দেখাই, দেখেন এই যে আছে ঝুলন্ত ব্রিজ, পানির নিচে আছে। ঝুলন্ত ব্রিজ ডুবে গেছে, তাই এখানে দাঁড়াচ্ছি না। আমরা এখন ব্যাক করব, ব্যাক করে পলওয়েল পার্কের দিকে যাব। তো আপনারা যারা আসবেন জেনে আসবেন যে আসলে কি অবস্থা ঝুলন্ত ব্রিজের, নাহলে কিন্তু নিরাশ হবেন আমাদের মতো। আমরা এখন পলওয়েল পার্কের দিকে যাচ্ছি। বন্ধুরা, অবশেষে চলে আসলাম যে পলওয়েল পার্কে, যেটা দেখার জন্য দর্শনার্থীরা ভিড় করে। এবং এই দেখেন, এই যে লাভ পয়েন্ট, এই যে এই হচ্ছে লাভ পয়েন্ট। আর আপনাদের ইতিহাসটা এখানে সুন্দর করে বর্ণনা করা আছে। আমেরিকান প্রবাসী আলাউদ্দিন তার স্ত্রী আইরিন সুলতানাকে রাঙ্গামাটিতে বেড়াতে আসেন এবং চোদ্দ সালে উনিশে মার্চ ওই দিনে ইঞ্জিন বোট নিয়ে কাপ্তাই হ্রদে ভ্রমণকালে ঝড়ে উল্টে পানিতে পড়ে যায় এবং তারা দুজন মানে জড়াজড়ি করে মৃতদেহ ভেসে ওঠে। স্মৃতি জ্ঞাপন করার জন্য এই লাভ পয়েন্টটা তৈরি করেছে। এই দেখেন, এই যে, আর এখানে যে অসংখ্য অসংখ্য এই যে দেখেন তালা ঝুলানো আছে। যারা প্রেম যুগল আছে এরা মনে করে যে এই তালা লাগাইলে তাদের সম্পর্ক আর কোনোদিন ছুটবে না। আসলে এটা কতটা সত্য আসলে আমি জানি না। দেখেন এই যে পুরাটাই যে তালা দিয়ে, তালা আর তালা, প্রচুর পরিমাণে তালা দেওয়া আছে, বড় তালা আছে। এই যে এই দেখেন, এই হচ্ছে তালা। আর লাভ পয়েন্ট থেকে যে এরকম একটা ভিউ পাবেন কাপ্তাই লেকের, দেখেন অনেক সুন্দর ভিউ। দেখেন এই যে সামনে হচ্ছে কাপ্তাই লেক, আর পাশে হচ্ছে যে এরকম মানে বসার বেঞ্চ করে দিছে। দেখেন এখানে সবাই বসে গল্প করতেছে আর কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতেছে। আসলে বিষয়টা খুবই অসাধারণ। আর এই পাশে দেখেন এই যে ওইখানে সবাই গান বাজনা করতেছে।
আমার অন্তরে তোমাদের অন্তরে, আমার অন্তরে তোমাদের অন্তরে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর
পলওয়েল পার্কের ভিতরে একটা ঝুলন্ত ব্রিজ আছে, তো সেটা এখন উঠতেছি, সেটা আপনাদের দেখাবো। আসলে ওই ফিলটা এখানেই নিব, ওইটা ডুবে গেছে সেজন্য আপনাদের দেখাইতে পারি নাই। এখন এটা দেখাবো। এই যে এই হচ্ছে এই যে ঝুলন্ত ব্রিজ, ওই ফিলটা এখানে নিচ্ছি, ওইটা তো ডুবে গেছে। যে অনেকে এখানে ছবি তুলতেছে। এই দেখেন ঝুলন্ত ব্রিজ, ব্রিজটা খুবই দুলতেছে, তো ফিলটা অসাধারণ। মূল যদি যে ঝুলন্ত ব্রিজ আছে ওইটা যদি উঠতে পারতাম তাহলে আপনাদের ফিলটা বলতে পারতাম। এটা বেশি বড় না মোটামুটি, তারপরও ফিলটা অসাধারণ। এই যে সবাই ঘুরতেছে, সবাই এখানে ছবি তুলতেছে, আমরাও এখন তুলবো। তারপরে আমরা নেক্সট ওই যে ওই যে দেখা যাচ্ছে সেলফি পয়েন্ট, ওইখানে যাব। বন্ধুরা এখন আমরা যাচ্ছি সেলফি পয়েন্টে। আপনাদের ওইখান থেকে কাপ্তাই লেকের যে সৌন্দর্য ওইটা দেখা খুব সুন্দর করে দেখা যায়। এই যে প্রচুর লোক আজকে, আজকে ফ্রাইডে তো এই কারণে অনেক লোক। এই যে দেখেন এইখান থেকে আপনি সুন্দর কাপ্তাই লেকের ভিউ দেখতে পারবেন। দেখেন এই যে আপনারা চাইলে এখান থেকে চার্জ দিতে পারবেন। রাঙ্গামাটিতে কিন্তু অন্য কোথাও চার্জ দেওয়া যায় না, শুধু এই পলওয়েল পার্কে চার্জ দেওয়া যায়। এই যে সবাই চার্জ দিচ্ছে।
চাইলে পলওয়েল পার্কে আপনারা কাইকিংও করতে পারেন। দুইজনের বোটগুলো একশো টাকা আর তিনজনের বোটগুলো দেড়শো টাকা করে।
পলওয়েল পার্ক ভ্রমণ শেষে এখন আমরা যাচ্ছি শহীদ মিনার চত্বরের উদ্দেশ্যে। আমাদের বাস রিজার্ভ করা, তাই আমরা ওখানে যাচ্ছি। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা রিজার্ভ বাজার যেতে পারেন। পলওয়েল পার্ক থেকে সিএনজি করে অথবা পায়ে হেঁটে রিজার্ভ বাজারে যেতে পারবেন। রিজার্ভ বাজারে থাকতে চাইলে অসংখ্য থাকার হোটেল পেয়ে যাবেন। হোটেলগুলোর ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে হয়ে থাকে। আর চাইলে ঢাকায়ও ব্যাক করতে পারবেন। রিজার্ভ বাজারে Rangamati to Dhaka bus counter পেয়ে যাবেন, সেখান থেকে টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। আর আজকের ভ্রমণ গল্প ছিল এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।